তো গাইস, আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমার এই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছো, এই জন্য ধন্যবাদ। এই জন্য আজকে আর একটা ভিডিও বানাচ্ছি, সেটার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওতে আমরা প্রায় পাঁচশো সাবস্ক্রাইবের কাছাকাছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আঙ্কেল, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু তার বাবা বিয়ে দিতে রাজি নয়। এজন্য আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, তুমি ওই মেয়ের বাবাকে নিয়ে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে যাও, তারপর ওনার সাথে বিয়ের ব্যাপারে ভালোভাবে কথা বলবে, দেখবে সে মেনে গেছে। তাহলে চলেন আমার সাথে রেস্টুরেন্টে। কি বললে তুমি? আমি কিন্তু পাগল হয়ে নাচানাচি করব। কি বললে তুমি? আঙ্কেল আপনি বুঝে রাখেন, আমি কিন্তু আপনার মেয়েকে বিয়ে করেই ছাড়বো। দেখা যাবে তোমার বিয়ে কিভাবে হয়। আঙ্কেল বেশি করলে কিন্তু আপনার রহস্য বলে দিব যে আপনি এখনো প্রেম করেন। না না, থাক থাক, আমি কালকে তোমার বিয়ের তারিখটা বলে দিচ্ছি। এবার তো আমার বিয়ে হবেই।